الله بكم أنا لبين إنما المؤمنون কাজ হবে আল্লাহকে জানায় দিবেন অন্তত আজকের এই বারো তারিখ বারোই ডিসেম্বর একটা কোরআনের মাহফিলে কিছু সময়ের জন্য হলেও বসার সুযোগ আল্লাহ করে দিয়েছেন এটা যেন নাজাতের একটা ওসিলা হয় কেয়ামতের ময়দান আর কিচ্ছু চাই না আল্লাহর কাছে কথা ঠিক আল্লাহর কাছে একটাই চাচ্ছে যে আল্লাহ এই মুহূর্তে আপনি যদি বাড়িতে বসে থাকতেন ছুঁয়ে থাকতেন আপনি যদি মোবাইলে সময় তাকে পাস করতেন কেউ কি নিষেধ করত যেহেতু আল্লাহ আপনাকে এই মাহফিলের প্যান্ডেল পর্যন্ত নিয়ে আসার নিয়ে এসেছেন আসার তৌফিক দিয়েছেন আপনি নিশ্চিত আমি আল্লাহর উপর ভরসা রেখে বলছি আপনাকে আল্লাহ আজকে জীবনের গোনাগুলো মাফ করে দিবে বিদায় এখানে আসার সুযোগ করে দিয়েছে সকলে বলেন নেই তা না হলে আপনি আসবেন কোন কারণে আপনার আসার তৌফিক কেন হবে আপনি বাসায় শুয়ে থাকলে তো কেউ নিষেধ করতো না নিষেধ করতো সময় তো আপনি কোনো না কোনো ভাবে দোকান পাটে রাস্তাঘাটে দাঁড়ায় আপনি নষ্ট করে দিতে পারবে কিন্তু এখানে যেহেতু বসছেন আপনি আশা করে আপনি আশা রাখেন আল্লাহ তাকে মাফ করে দিয়েছে এটা আমার কথা না রব্বুল قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا সমস্ত মানুষকে আল্লাহ একটা সাইড করে দিয়ে একটা আলাদা প্যান্ডেলের মধ্যে ঢুকাই দিয়ান রফুল আলামিন এক শ্রেণীর মানুষকে আল্লাহ আলাদা একটা কোরআনের মহাব্বতি কোরআনের মাহফিনে গুনা মাফের জায়গায় আল্লাহ আসার এবং বসার জন্য তৌফিক দিয়েছেন আল্লাহ ডাক বলে বান্দারি পায়ের চারি থেকে নিয়ে মাতার চুল পর্যন্ত তোমার শরীরটা পুরো গোনায় ভরা তুমি ডাইনি তাকে সামনে তাকালি গো সামনে তাকালি গো তুমি যখন মরনের কথা চিন্তা করো তখন হয়তো তোমার অজান্তে চোখের কোণা দিয়ে পানি চলে আসে মালিক এইটাই যদি আমার জীবনের শেষ রাত্রি হয়ে যায় আল্লাহ এই রাতে যে এসেছে কত মানুষের জন্য সকালবেলা কবর খনন করা হবে তবে কি হবে কত মানুষের জন্য হাসপাতাল অ্যাম্বুলেন্স স্টেডি হয়ে আছে কত মানুষ সুস্থ হওয়ার জন্য হাসপাতালের এর বেডে আছে কিন্তু তারা জানে না তাদের জীবনের শেষ রাত্রি এটা এই হাসপাতাল সুস্থ হওয়ার জন্য গেছে কিন্তু হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরতে নাও পারে ওই হাসপাতাল থেকে লাশ হয়ে বাড়িতে ফিরবে কথা ঠিক না তার জন্য কাপড়ের উঠেছে আর ডুবে গেছে কত মানুষের জন্য শেষ সূর্য উঠেছিল কত মানুষের জন্য শেষ সূর্য ডুবে গেছে কেউ জানে না কার জন্য কাপনের কাপড় দোকানের মধ্যে রেডি হয়ে ও বান্দা এখনো তুমি গোনা করেছ গোনা করার কারণে নিজেকে জাহান নামি ভাবতেছ নিজেকে তুমি জাহান নামি মনে যে আল্লাহ আমি তোমাকে নিজ হাত দিয়ে বানিয়েছি আল্লাহ মানুষকে নিজ হাত দিয়ে বানিয়েছে আল্লাহ বলে লিমা খলক তুমি দেই আমি আল্লাহ যেটা হাত দিয়া নিজ হাত দিয়ে মানুষের চেহারা বানালাম পৃথিবীর কোন মানুষ এই চেহারা বানাইতে পারবে না কে বাবার সন্তান পাঁচজন পাঁচ রকমের চেহারাটা দেখকে না আল্লাহ ডাক দিয়ে বলে আমি এমন কারিগর এমন বাবা আমি তোমাকে বানালাম শুধু তাই নয় তোমার চেহারা দিকে তাকাইতে হবে না সাড়ে তিন হাত পুরো বডির দিকে তাকাইতে হবে না আমি আল্লাহ কেমন বানানে ওয়ালা তোমাকে যে বিদ্যা অঙ্গুল দিয়েছি দুইটা হাতের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট দাও ও বান্দা আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে দুনিয়ার সর্বশেষ যে মানুষটা দুনিয়ার জমিনে আসবে কারো হাতের বৃদ্ধ আঙ্গুলের সঙ্গে কোনোদিন কারো হবে না হবে না কথা বলে না এই যে বৃদ্ধ আঙ্গুলের টিপ সইটা আপনি দেন এখনো ভোট দিতে গেলে দেন সিম কার্ড

মামলায় পড়েছো মোকদ্দমায় পড়েছো ঋণগ্রস্ত হয়েছো অভাবগ্রস্ত হয়েছো বান্দারে তুমি আমি আল্লাহর দিকে একটু আশা করো তুমি আমি আল্লাহর দিকে একটু আশা ভরসা রাখো আল্লাহ ডাক দিয়ে বলেন ও দুনিয়ার মানুষ তুমি যখন আমার দিকে আশা করবা নিরাশ হবে না আমি আল্লাহ জিদ তোমাকে বানিয়েছি আর তোমার আশা যদি আমি আল্লাহর দিকে থাকে ওই আশা এত দামি তোমার জন্য হয়ে যাবে ময়দানে কোটি কোটি মানুষ যখন জাহান্নামের দিকে ধাবিত হবে তুমি ছোট্ট একটা আশা আমি আল্লাহর জন্য রেখে দিয়েছিলা যে আল্লাহ আমাকে হয়তো মাফ করে দেবে আমি আল্লাহর কাছে মাফ যাবো আল্লাহর নাম রহমান আল্লাহর নাম রহিম এই যে কথাটা বলে এই নামে রসিলা নিয়ে তুমি আশা নিয়ে আমার উপর নির্ভর করেছিলা তোমার মতো বান্দার পায়ের চারি থেকে পাতার চুল পর্যন্ত যতগণা আছে আমি আল্লাহর সঙ্গে সঙ্গে আশা করার কারণ আমি আল্লাহ মাফ করে দিলাম আল্লাহ মাফ করে দিলে কারো কোনো ক্ষতি আছে আল্লাহ যদি মাফ করে দেয় কেউ ঠেকাইতে পারবে আল্লাহ যা করে তা কেউ ঠেকাইতে পারি আপনি আপনার মাথার চুলের দিকে তাকেন চুল গুলে যে পাকা শুরু হয়েছে পৃথিবীর কেউ কি ঠেকাতে পারতেছে যে ফুল যাতে না পাকে সাদার উপরে কালা করা যায় সাদার উপরে লাল করা যায় কিন্তু অরিজিনালি যে গোড়ার থেকে কালো হয়ে আসবে এটা কারো দ্বারা সম্ভব না আল্লাহ যা চান তাই হবে আপনি এর ব্যতিক্রম হাজার চেষ্টা করেন সেটা কখনোই হবে এই জন্য রব্বুল আলমিন

ولنصر المؤمنون قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن الله معرضون والذين هم للزكاه فاعلون ومن ترى نَمَازٌ কতসুর সঙ্গে আদায় করবে আজকে আলোচনা করছিলাম না মর্জি নামাজ কিসের সঙ্গে আদায় করবে নামাজ খুশুর সঙ্গে আদায় করবে এরপরে তারা যখন কথা বলবে জবানের হেফাজত করবে কি করবে বলে তারা নিজেদেরকে পবিত্র করবে তাদের সম্পদগুলোকে পবিত্র করবে সোহানাল্লাহ বলে এরা কি এরা সফল মমিন জোরে বলেন কি সফল মমিন রব্বুলা অধিকাংশে সকল মুমিনের কোয়ালিটি বলেন সুরা আনফালের দ্বিতীয় নম্বর আছে ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহু আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে নিশ্চয় যারা মুমিন এবার মুমিন কারা আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কি দান করেছে এক নাম্বারে হেদায়ত দান করেছি দ্বিতীয় নাম্বার ভাবে না কোনো প্রশান্তি দান করবে এই মানুষগুলো অবশ্যই মবিন হবে আল্লাহ বলেন এই মঈনের সামনে যখন আমার বড়ত্বের কথা বলা হয় আমার জিকির করা হয় আমার প্রশংসা করা হয় তখন মউবিদগুলো বাইরে আর ঘোরাঘুরি করবে না মনের মধ্যে সরপট করবে জল যায় মাহফিলের কেন্দ্রেলের মধ্যে বসিয়া দুই চারটা কথা শুনে আসি আগামী কালতেই মাহফিলের কেন্দ্রেলটা থাকবে না কিন্তু বাদামের দোকান থাকবে বিভিন্ন চাল মুরি দোকান থাকবে ফুজকার দোকান থাকবে কিন্তু মাহফিল থাকবে না আল্লাহ বলেন ও

বারে না কমে কথা বলে না কোরআন তেলাবাদ শুনলে ইমান বাড়ে না কমে ইমান বাড়ে তাহলে এই আশাটা তো অন্তত রাখতে পারি আল্লাহ জীবনে অনেক গোনা করেছি অনেক অপরাধ করেছি অনেক অন্যায় করেছি অন্তত আমি এই বারো তারিখের মাহফিলের প্যান্ডেলে যা যে সাউনির ভিতরে বসছিলাম তুমি অন্তত আমাকে এই ওসিলা করে মাফ করে দাও আল্লাহ পারে কি পারে